আপনি কি শিওর?
হ্যাঁ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাতির পিতার নাম কি? আখিরাত শব্দের অর্থ কি? যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই দিনের নাম কি? মুসলমানদের কিবলা কোনটি?
A few moments later.
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
জি।
জি।
আচ্ছা, আপনাদের কিছু ইসলামিক কোয়েশ্চেন করবো, যদি আনসার দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট থাকবে আপনাদের জন্য। আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাতির পিতার নাম কি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম।
সঠিক করে বলেন, জাতির পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম। না,
না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা।
কোনটা ই করবো, অ্যাকসেপ্ট করবো?
না না, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা।
হ্যাঁ, জাতির পিতা,
আদম আলাইহিস সালাম হচ্ছে আমাদের আদি পিতা।
আদি পিতা।
আদি পিতা, হ্যাঁ হ্যাঁ, আপনার আনসার সঠিক হয়েছে। আচ্ছা, আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আখিরাত শব্দের অর্থ কি?
পরকাল।
আপনি কি শিওর?
হ্যাঁ, আখিরাত শব্দের অর্থ পরকাল।
আপু কি শিওর?
হ্যাঁ, পরকালে তো।
যাই হোক, আপনাদের এই আনসারটিও সঠিক হয়েছে। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, যেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে সেই দিনের নাম কি?
কিয়ামত।
আপনি কি শিওর?
জি।
কিয়ামতের দিন ধ্বংস হবে তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এই আনসারটিও সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আপুরা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারছেন, ভালো লাগছে। আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, মুসলমানদের কিবলা কোনটি?
কাবা শরীফ।
আপনি কি শিওর?
না, আমাদের ফার্স্ট কিবলা তো হচ্ছে, হ্যাঁ,
মুসলমানদের কিবলা কোনটি?
ফার্স্ট কিবলা হচ্ছে মসজিদুল আকসা, যেটা জেরুজালেম ছিল।
কাবা শরীফ। দেন সেকেন্ড,
বাট পরে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল এবং সর্বশ্রেষ্ঠ নবী হয়েছে, তখন উনি আমাদের জন্য কাবা শরীফের, যেটা আমরা এখন কিবলা হিসাবে।
না, এটা তো আগেই করা হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ফার্স্ট।
হ্যাঁ, কিন্তু
একটু কাছে নেন।
তখনও হয়েছে সবাই জেরুজালেমের দিকেই কেবলা করে নামাজ পড়তো।
আচ্ছা, যাই হোক, আপনার আনসারটি সঠিক হয়েছে।
যখন
আচ্ছা, সেটি কোথায় অবস্থিত?
কোনটি?
সৌদি আরবে মক্কায়।
সৌদি আরবে মক্কা নগরী।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাদের এই আনসারটি সঠিক হয়েছে, ধন্যবাদ আপনাদেরকে। এটা আপনারা আসলে আর ছিল তো শেষ হয়ে গিয়েছে আর কি।
সমস্যা নেই, আমরা যে মানে প্রশ্ন উত্তরগুলো পারছি, এটা আমাদের কাছে অনেক খুশি লাগছে, তাই না?
ঠিক আছে, আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবার। ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।